তো এখন তো আমরা ফাউমিয়া টাইগার তো দেখতেছি অস্ট্রেলিয়া কিন্তু বাংলাদেশে নাই এখন নাই বললেই চলে কম এখন কম খুবই কম এটা অস্ট্রেলিয়া কিছু দিনের জন্য আসছিল আবার কিছু দিনের মধ্যে আবার এটা চইলো গেছে জি তো এখন আপনি তো অনেক দিন যাবত এই মুরগির খামারের সাথে আছেন জড়িত আছেন বাংলাদেশের যে খামারের অবস্থা মানে খামারের ইদিরদের কি অবস্থা এখন এটা আলহামদুলিল্লাহ যেতর খবর খবর জানি এবং রাখছি আমরা আলহামদুলিল্লাহ খামারের যারা মন পান যে খামার করে তারা অনেক ভালো আছে যেমন ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে অনেক যা আপনার মাধ্যমে হয়েছে বা বিভিন্ন জায়গা থেকে মুরগি সংগ্রহ করে তারা লালন পালন করতেছে ডিম এবং মাংসের চাহিদা কিন্তু পূরণ করতেছে বাংলাদেশে হুম হুম অনেক পূর্ণ করতেছে এবং অনেক অনেক ভালো আমার দেখা গেছে একশো মুরগি লালন পালন করে তার পরিবার পরিবার মোটামুটি নিয়ে চলাচল করতে পারে তার পরিবারকে নিয়ে মোটামুটি চলাচল চলতে পারে এখন ডিমের চাহিদা কিরকম রকম ডিম তো আপনার আলহামদুলিল্লাহ ভালো বাজার ভালো এবং যদি আপনি বিশ ডিম বিক্রি করেন এও ভালো

তারপরে যেটা আসে এটা আমাদের গাভলতির কারণে আসে দেখা গেছে গাভলতি রাখি আপনি মুরগিকে তিনবেলা পানি দেওয়ার প্রয়োজন আপনি সকালবেলা দিয়ে গেছে আর দুইবেলা পানি দেন নেন আর আপনি তো আমি আপনি তো বাসি পানিটা খাইতে পছন্দ করি না রাত্রে পানিটা সকালে খাই না কিন্তু মুরগিগুলো আমরা কী করি সকালবেলা দিয়ে রাখি সারাদিন যায় আপনার মানে দুলাবালিয়ে থাকে এগুলো খাই যায় আপনি মুরগিগুলো ঠান্ডা লেগে যায় আর মুরগিগুলো বড় সমস্যা হলো আপনার এই ঠান্ডা ঠান্ডা যদি মুরগিতে লেগে যায় এই মুরগি খামারটি কেন বহুত কষ্ট হয়ে যায় যখন ঠান্ডা যদি একটু বেশি হয়ে যায় তখন আপনারা মুরগিকে কি করেন কিভাবে ট্রিটমেন্টটা করেন আপনার আগে মুরগি তো ঠান্ডা লাগছে এটা আগে বুঝতে হবে যে আমার মুরগির অসুস্থ আচ্ছা অসুস্থ হলে আমাদের সাথে যে অত যোগাযোগ করবে আর না হয় আমরা তাকে ছবি বিড়ি করে পাঠাবে আমরা ডাক্তারের সাথে পরামর্শ করে আমরা এগুলো আপনাকে অ্যাডভান্স পরিমাণ চিকিৎসা দিয়ে থাকি আচ্ছা তো এখন মুরগি কীরকম মানে রেটে বিক্রি হচ্ছে কোন বয়সে আসলে মুরগির রেটটা এক এক সময় এক এক করে রেট চলে আমি তো আপনার এখন দেখা একটু মুগি পাতা দেখো কম হয়তো ভিডিওটা এখন চললো আর কয়েকদিন পরে একটা লোক ফোন দিলো বা ভিডিও দেখে ভাই আপনি এত টাকা বললেন তার জন্য আমি আগেও আজকে ফাওয়ি মুরগিতে প্রায় নয় দশ বছর হয়ে গেছে কিন্তু আগেও আমি রেট বললাম আমি এখনও রেট বলতে চাই না কারণ এটা এক এক সময় রেটটা আপ ডাউন করে একই সময় একই রকম থাকে জি জি আচ্ছা আচ্ছা তো আমি তো ভাই দেখতেছি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আগে ঘুরতাম দেখতাম প্রচুর খামার ছিল এখন কিন্তু খামারের সংখ্যাটা মনে হচ্ছে ধীরে ধীরে একটু কমে যাচ্ছে এখন হাতে গোনা যদি আগে একশো থাকতো এখন হাতে গোনা বিশটা আছে কারণটা কি হতে পারে কারণ ওই আপনার ওই বিশ্বস্ত স্থানটা ধরে রাখতে পারেন যারা মালটা আপনাদের নেয় আমরা তো মনে মালটা বিক্রি করতে পারলে কিন্তু অসাধু ব্যবসায়ী কাছে তারা অন্য মাল বিক্রি করে নেয় মালটা বিক্রি করে দেখ কথা আপনার এক মাস দুই চলে এগুলো স্থায়ী ব্যবসা এগুলো করতে পারে না এই কারণে আপনার মালটা ডেলিভারি দেয় না মাল আগামী তো বিশ্বাস তো নাই তার জন্য মাল ওনার থেকে আর কি মাল টাল নেয় না আর না নেওয়ার কারণে ওই খামার গুলো আস্তে আস্তে কি করে যারা তারা তো খামারে তারা হলো মানে ব্যবসায়ী ব্যবসায়ী তারা আসলে এখানে মানে মাল মানে ইয়ে করতে পারে না বিক্রি করতে পারে না তার জন্য তারা আস্তে আস্তে জোরে পড়ে গেছে এই আর কি তো মুরগির আসলে আমরা যতটুকু জানি মুরগির প্রধান একটা রোগ হচ্ছে যে প্রথম যেটা অ্যাটাক করে এটা রানীক্ষেত রানীক্ষেত কিন্তু রানীক্ষেত থেকে বাঁচানো যায় বাথু গাম্বুড়া এগুলো থেকে বাঁচানো সম্ভব আমার এই বাংলাদেশে ড্রাগ ফ্রুট যে রোগটা বললেন এটা একদম সচেতন না এটা কয়েক বছর পর পর আসে এবং যার কপাল অত্যন্ত খারাপ তার খামারে আসে কিন্তু রানীঘেট যে রোগটা বললেন রানীঘেট খাম যেটা বললেন এখানে প্রত্যেক খামারে আসে আমাদের নিজেদের কারণে নিজেদের আমাদের খামারগুলো মানে পরিষ্কার না থাকার কারণে এখানে এটা একটা বেশি করে ঠান্ডা রোগ রোগ বেশি আসে বুসিয়ে আপনি নাকে খে মুখে দেয় এগুলোর কারণে বেশি আসে

আমরা মুরগিগুলো ওই বাচ্চাদেরকে যে পরিমাণ শ্রম দেয় আমাদের মুরগি বাচ্চাদেরকে শ্রম দিতে হবে যেহেতু আপনার এখান থেকে একটা হালান ব্যবস্থা করবে আচ্ছা ভ্যাকসিন তো হচ্ছে কি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি আগে আপনার ভিডিওতে বলছি যারা ভ্যাকসিন দিতে না পারেন তারা মুরগি খাবার করার কোনো প্রয়োজন নেই কারণ ভ্যাকসিনের কোনো বিকল্প নেই আমাদের মানুষের বাচ্চা যখন আমাদেরকে ছোট ছোট বাচ্চাদেরকে টিকা দিন পর মসজিদ মাইক দিয়ে আলাদা করে দেয় এত এত মাসে টিকা দেন কিন্তু এই টিকাগুলো এই বাচ্চারা শরীরের জন্য অনেক অ্যান্টিবায়োটিক কিন্তু আমরা যদি মুরগিগুলোকে আমরা একশো বিশ দিন পর্যন্ত একটা মুরগিকে আপনার তেরোটা ভ্যাকসিন দেওয়া হয় যদি প্রথম যে ভ্যাকসিনটা করাই যায় আরে কি মারেক যে ভ্যাকসিনটা ওই মারেক ভ্যাকসিনটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সক মানে আমি যদি পরের যত ভ্যাকসিন করি কোনো লাভ হবে না আমার হাউস করে ডিস্টার্ব হয়ে গেল তার জন্য আমরা যারা মুরগি কয় এবং বিক্রি করি ওই বিশ্বাসের স্থান ধরে রাখতে হবে আমরা কেউ মানে আমাদের কেউ যে ভ্যাকসিনটা এটা করতে হবে না করলে আপনার খামার ধ্বংস হয়ে যায় সর্বশেষ আমার আপনার আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যারা নতুন খামারি মানে নতুন উদ্যোক্তা তারা দেখে দেখে ইউটিউব দেখতেছে বা মানুষের কাছে পরামর্শ নিতেছে কিন্তু কেউ পরামর্শটা সঠিক দিতে পারতেছে না এবং তারা মানে আমার আগাবে এবং আমার পাশে আছে মধ্যে আছে তারা তাদের জন্য কি পরামর্শ আমি আপনাকে আগে বলছে আমি স্টেচ কথা বলতে ভালোবাসি আমাকে কে কি বলনো সেটা আমার দেখার বিষয় আমাকে অন্য ব্যবসায় কি বলনো না আমি জনগণের জন্য ভাষা বলি জনগণ আমাকে ভালো বলতেবে জনগণ আমাদের থেকে সেবা না পেতে হবে আমাদের কি মাল নাও না তারপরে যদি কেউ আমাকে ফোন দিয়ে দেয় ভাই আমার এই সমস্যারা আমি ইনশাআল্লাহ সেবা দিয়ে থাকি এবং যদি আমার সাদদের ভিড় থাকে তারা পড়লে আমি যাই ঐখানে যাই গিয়ে আমি দেখি কেন একটা মানুষ খামার করে দেখো আশা করে করেছে কিন্তু খামাদা করে ওই খামারের করতে গেলে যদি সে এখন লজ খায় যায় অসুস্থ হয়ে যায় আমি আমার তে আমার লাইনে খবরা খবর না কি ফোন দিলে ফোন না ধরি বহুত খামারের অভিযোগ বহুত বাই বাইদের অভিযোগ ফোন দিলে ফোন ধরুন কিন্তু আমি আমার আমি একজন আমার ব্যবসায়িক সিম যা বলেন আমার একটাই সিম আমি যখন এই এই টেন নাইন তখন থেকে আমার একটা সিম এই সিম কিন্তু আমার চলতে আছে আমি কোনো মানে সিম কোনো উলটপালুট নেই আমার একটা সিম আমার সবসময় ওপেনিং যদি রায় দশটা এগারো বারোটা অবস্থা যদি ফোন দাঁড়িয়ে ফোন ধরি আশা তাকে সাফারা দেওয়ার জন্য তো ঠিক আছে না স্যার ভাই আমরা আপনার ভালো পরামর্শ পেলাম আপনার কাছ থেকে অনেক কিছু জানার আমরা অভিজ্ঞ খামারি আমরা আশা করি ভবিষ্যতে আপনার খামারিদেরকে কে যদি ক্ষুদ্র ক্ষুদ্র খামারি আছে তাদেরকে ভালো পরামর্শ দিয়ে থাকবেন আপনি মতো নিজে নিয়ে ভালো থাকবেন ঠিক আছে তাদের ভাইকুম অনেক ধন্যবাদ আপনাকে